নজিরবিহীনভাবে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা করেছে যুক্তরাষ্ট্র। হামলার পর যুক্তরাষ্ট্রের নৌবহরে ক্ষেপণাস্ত্র হামলা ও হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানে মার্কিন হামলাকে সংবিধানের চরম লঙ্ঘন বলে আখ্যা দিয়েছেন মার্কিন সিনেটর বার্নি স্যান্ডার্স। এদিকে সার্বভৌমত্ব রক্ষায় যে কোনো পদক্ষেপ নেয়ার কথা বলেছে ইরান। যুক্তরাষ্ট্রের হামলার পর ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে দেশটি। ইমতিয়াজ আহমেদের রিপোর্ট।
ইরান ইসরায়েল সংঘাতে নিজেদেরকে জড়ানোর প্রশ্নে 2 সপ্তাহ সময় নেওয়ার কথা বলে রবিবার নজিরবিহীনভাবে বিশাল বাংকার বাস্টার বোমা বহনে সক্ষম অত্যাধুনিক B-2 stealth বোমারু বিমান দিয়ে ইরানে হামলা চালায় Donald ট্রাম্পের মার্কিন যুক্তরাষ্ট্র।
Time ago, the U.S. military carried out massive precision strikes on the three key.
এদিন ইরানের ফোর্দো, নাতাঞ্জ ও ইস্পাহান এ তিন পারমাণবিক স্থাপনা লক্ষ্য করে হামলা চালানো হয়।
A short time ago, the U.S.
হামলার পর বিমানগুলো নিরাপদে ইরানের আকাশসীমা ত্যাগ করার কথা জানান মার্কিন প্রেসিডেন্ট।
military carried out years as they built this horribly destructive enterprise.
এরপর যুক্তরাষ্ট্রের তরফে ইরানের ভূগর্ভস্থ তিনটি পারমাণবিক স্থাপনা ধ্বংসের দাবি করা হয়। ইরানে হামলার পর জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে উচ্ছ্বাস প্রকাশ করে একে অসাধারণ এক সামরিক সফলতা বলে উল্লেখ করেন প্রেসিডেন্ট ট্রাম্প। বলেন, ইরানের সাথে এখনই শান্তি স্থাপন সহজ হবে।
A short time ago, the U.S. military carried out.
ভাষণে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ও দেশটির সামরিক বাহিনীকে ধন্যবাদ দেন।
Our objective was the destruction of Iran's nuclear enrichment capacity and a stop to the nuclear threat posed by the world's #1 state sponsor of terror.
নেতানিয়াহুকে ধন্যবাদ ও অভিনন্দন জানাই। আমরা এমন একটি দল হয়ে কাজ করেছি যা সম্ভবত আগে কখনো কেউ করেনি।
Tonight, I can report to the world that the strikes were a spectacular military success.
আমরা ইসরায়েলের জন্য ভয়াবহ হুমকি ইরানকে মুছে ফেলার জন্য অনেক দূর এগিয়েছি।
Iran's key nuclear enrichment facilities have been
মার্কিন কংগ্রেসের অনুমোদন না নিয়ে ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলাকে সংবিধানের চরম লঙ্ঘন বলেছেন মার্কিন সিনেটর Bernie Sanders.
The only entity that can take this country to war is the U.S. Congress. The president does not have.
হামলার প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আলী খামেনির প্রভাবশালী এক উপদেষ্টা মার্কিন নৌবাহিনীর জাহাজে ক্ষেপণাস্ত্র হামলা ও হরমুজ প্রণালী বন্ধের হুঁশিয়ারি দিয়েছেন। পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, সার্বভৌমত্ব রক্ষায় সব ধরনের পদক্ষেপ নেওয়ার অধিকার রয়েছে ইরানের। এদিকে যুক্তরাষ্ট্রের হামলার পর বেন গুরিয়ন বিমানবন্দর সহ ইসরায়েলের 10 স্থানে হামলা চালায় ইরান। এতে আহত হয় 11 জন। ইরানের হামলার জেরে নিজেদের আকাশসীমা বন্ধ রেখেছে Israel. Imtiaz Ahmed, Rtv.